হ্যালো গাইস, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হলো এবছরেই শাকিব খানের আরেকটি ধামাক ধামাকা আসছে, Ex Major ছবি। তো ওই ছবি আমি এখন আপডেট দিচ্ছি। আগস্ট আগস্ট মাসের শেষে দেশে ফিরবেন শাকিব খান, এটা প্রথম আপডেট। আগস্ট মাসে এই অর্থাৎ এই মাসের শেষের দিকে মেগাস্টার শাকিব খান দেশে ফিরবে। তারপরে কি হলো, সেপ্টেম্বর থেকে শুরু করবেন নতুন সিনেমার শুটিং, পরিচালনায় সাকিব ফাহাদ। হ্যাঁ, সেপ্টেম্বর মাস থেকে শুটিং করবে নতুন ছবি, শুটিং করেছেন শাকিব খান এবং এই ছবিটিতে শাকিব খানকে Ex Major চরিত্রে দেখা যাবে। সিনেমাটি মুক্তি পেতে পারে ডিসেম্বর দুই হাজার পঁচিশে, অর্থাৎ এবছরই ডিসেম্বর মাসের পঁচিশ সালে আসতেছে, সরি ডিসেম্বর ষোলো ডিসেম্বর আসতে পারে আমার মতে, আমার যতটুকু আমি খবর পেয়েছি। এরপর শুটিং করবেন আবু হায়াত মাহমুদের পরিচালনায় আরেকটি সিনেমা, অর্থাৎ Once Upon a Time in ঢাকার, সেই সিনেমাটি মুক্তি পেতে পারে আসন্ন ঈদ উল ফিতর দুই হাজার ছাব্বিশ। তো এইটাই হলো আপডেট। তো শাকিব খানের আর্মি ছবির আপডেট এতটুকুই ছিল। তো ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য, thank you, ধন্যবাদ ধন্যবাদ।